আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির ভারতকে আবারও পরমাণু হুমকি দিয়েছে। তার এগেনস্টে ব্রহ্মস হুমকিও দিয়েছে রাজনাথ সিং। এই সমস্ত আলোচনা, এছাড়া থাকছে আফগানিস্তান ও পাকিস্তানের খবর। দোহাতে পৌঁছেছেন মোহাম্মদ ইয়াকুব, যিনি আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। এই সমস্ত আপডেট দিতেলাম এবং এটাও বলে রাখছি যে 3 ক্রিকেটারের মৃত্যু হয়েছে, তার বদলা নেবে আফগানিস্তান, সেটা জানিয়েছে। হাক্কানি নেটওয়ার্ক এগোচ্ছে বর্ডারের দিকে এবং আফগান সেনাও কিন্তু ডুরান্ড লাইনের দিকে যাত্রা শুরু করেছে, তার সমস্ত ফুটেজ আছে। তবে শুরুতে আমরা একটা অন্য ফুটেজ দিয়ে শুরু করব, সেটা অবশ্যই ভারতীয় হিসাবে আপনি গর্ববোধ করবেন। সেটা হচ্ছে এই ফুটেজ, নাগ মার্ক টুর সফল পরীক্ষা হয়েছে এবং লার্সেন টুব্রো বলে একটি বেসরকারি কোম্পানি আছে ভারতে, তারা ভারতের প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে যৌথ উদ্যোগে এটি ডেভেলপ করেছে। এই যে নাগ মার্ক টু এর লক্ষ্য অব্যর্থ এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, পিন পয়েন্টে গিয়ে এ আঘাত হানতে পারে। দেখতেই পাচ্ছেন তাকে মার্ক করে দেওয়া হয়েছে, আর দেখুন কীরকমভাবে পিন পয়েন্টে গিয়ে আঘাত হানলো। এরকমই শত্রুপক্ষের যতই যতই ট্যাঙ্ক হোক, সেই ট্যাঙ্ককে একেবারে নিমেষে ধূলিসাৎ করতে পারে এই নাগ মার্ক টু যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সেটি। এই ফুটেজটা দেখলেন। এবার আসি যেটা বলছিলাম, সেটা হচ্ছে গিয়ে আসিম মুনির আজকে পাকিস্তানের একটা আর্মিদের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তিনি ভারতকে হুমকি দিয়েছেন।
Decisive blow to the adversaries Today, fresh wave of hostility triggered.
এমনিতেই তো ভারতকে হুমকি না দিলে তাদের চলে না, ঠিক আছে, ওটা না দিলেও আমাদেরও ভালো লাগে না, তো ওটা ওনারা বলতেই পারেন।
Pakistan beyond the expectations of the initiators.
যেটা উনি বলেছেন সেটার মূল যে দুটো ব্যাপার রয়েছে, সেটা এক, আবারও তিনি ভারতের পরমাণু বোমার হামলা বা পরমাণুর যে একটা তাদের চোখ রাঙানি সেটা দেখিয়েছে, তাতে কিছু যায় আসে না, তাদের হাতে পরমাণু আছে কিনা তাও ঠিক নেই।
With the diminishing distinction between combat and communication zone, the reach and lethality of our weapon will shatter the misconceived unity of India and rugged vastness. The deeply hurting retributive military and economic losses inflicted will be much beyond the imagination and calculation of the perpetrators of chaos and instability.
দ্বিতীয়ত এটা মনে করিয়ে দিয়েছে ভারতকে যে ভারতের অর্থনৈতিক বিরাট ক্ষতি করে দেবে Pakistan এবং Pakistan কিন্তু যুদ্ধের জন্য তৈরি বলতেই পারে।
I advise
তার এগেনস্টে রাজনাথ সিং একটা টুইট করেছে, যেই টুইটটা হিন্দিতে করেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাই, আপনাদের ভালোই লাগবে শুনতে। এই টুইটটা রক্ষামন্ত্রী কার্যালয় থেকে আরএমও ইন্ডিয়া সেখান থেকে করা হয়েছে, অবভিয়াসলি রাজনাথ সিংয়ের নামে। লিখেছেন উনি, হিন্দিতেই আমি পড়ছি, পাকিস্তান কি जहां तक बात है तो अब उसकी एक एक इंच जमीन ब्रह्मोस की पहुंच में है।
ऑपरेशन सिंदूर में जो हुआ वो तो सिर्फ ट्रेलर था, पर उस ट्रेलर ने ही पाकिस्तान को ये एहसास दिला दिया कि अगर भारत पाकिस्तान को जन्म दे सकता है तो समय आने पर वो डॉट डॉट डॉट। अब आगे मुझे बताने की ज़रूरत नहीं है, आप सभी समझदार है। रक्षा मंत्री শ্রী রাজনাথ সিং। তার মানে এটা অন্তত ভালো মতো বুঝিয়ে দিয়েছে যে প্রতি ইঞ্চ যে জমি পাকিস্তানের তা কিন্তু ব্রহ্মসের টার্গেটে আছে। অতএব বাবা চুপ করো, বেশি কথা বলো না। এর আগে একেবারে পিন পয়েন্টে 11খানা এয়ারপোর্টে আঘাত এনেছে, তার ভিডিও ছবি সমস্তটাই আপনারা দেখেছেন। বিরাট বড় বড় গাড্ডা হয়ে গেছে এবং রানওয়েগুলো ধ্বংস হয়েছিল। এখন অনেকটা রিপেয়ার হয়েছে, এখনও বেশ কিছু রিপেয়ার বাকি আছে। এবার আসি পরবর্তী যেটা, সেটা হচ্ছে মোহাম্মদ ইকবাল। ইনি হচ্ছেন গিয়ে বিদেশ, মাফ করবেন, বিদেশমন্ত্রী হচ্ছে আমির খান মুত্তাকি, উনি এসেছিলেন ভারতে। ইনি হচ্ছেন গিয়ে প্রতিরক্ষা মন্ত্রী আফগানিস্তানের। ইনি আজকে দোহায় পৌঁছেছেন, কাতারের রাজধানী দোহাতে। কিন্তু গতকালকে পাকিস্তানের ডেলিগেশন পৌঁছে গিয়েছিল, আজ আফগানিস্তান পৌঁছেছে। তার মানে বুঝুন পাকিস্তানের কতটা এই চাহিদা ছিল সেটাই বোঝা যাচ্ছে। কিন্তু গতকাল রাতে তারা আঘাত হেনে ফেলেছে, অপেক্ষা করেনি। এই যে মিটিংটা, শান্তি চুক্তির ব্যাপারে একটা কথাবার্তা হবে কিনা জানি না, সেটার অপেক্ষা করতে পারত। যাই হোক, আফগানিস্তান কথা দিয়েছিল, আফগানিস্তান পৌঁছেছে। এখন দেখা যাক যে মিটিংটা হয় কি না, কারণ ওনার এই প্ল্যান প্রোগ্রাম সব ঠিকই ছিল। তার মধ্যে সকালেই খবর এসছে 3 ক্রিকেটারের মৃত্যু হয়েছে, ট্রাই সিরিজ ক্যান্সেল করেছে আফগানিস্তান। তারপরেও এই মিটিংটা উনি করতে গেছেন, তো সেক্ষেত্রে হয়তো চাইছেন শান্তি আসুক। এখন দেখা যাচ্ছে মিটিংয়ের পর কি বেরিয়ে আসে। এটা খুব গুরুত্বপূর্ণ আজকে মিটিংটা হতে চলেছে। আমরা নজর রাখছি, কড়াভাবে নজর রাখছি, যা আসবে খবর আপনাদের সামনে পুরোটাই তুলে ধরব। পরবর্তী যেটা, সেটা হচ্ছে গিয়ে একটা লিক ফুটেজ বলা হচ্ছে। এটা অনেকেই পোস্ট করেছে এবং আফগানিস্তান ডিফেন্সের তরফ থেকেও পোস্ট করা হয়েছে। বলা হচ্ছে এই লিক ফুটেজে, মানে ফুটেজটা বেরিয়ে এসছে বাইরে, এই ফুটেজটাতে হাক্কানি নেটওয়ার্ক নাকি নর্থ ওয়াজিরিস্তান, যেখানে গতকালকে একটি টিটিপি আত্মঘাতী হামলা করেছিল, 7 জন পাকিস্তানি সেনা মারা গিয়েছিল, সেনার চৌকি বা ছাউনিতে আঘাতটা হেনেছিল, গাড়ি নিয়ে গিয়ে আঘাত করে।
সেই দিকে যাত্রা করছে এই হাক্কানি নেটওয়ার্ক। এখন আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, হাক্কানি নেটওয়ার্ক নামটা শুনেছি, কিন্তু এদের কার্যকলাপ সম্পর্কে আমার এখনও পর্যন্ত ততটা ধারণা নেই। তো আমি পরবর্তী সময় হাক্কানি নেটওয়ার্ক বা হাক্কানি নেটওয়ার্ক মুভ করছে, তা সেটা আফগানিস্তান কেন পোস্ট করছে, আফগানিস্তানের সঙ্গে কি এদের কোলাবোরেশন নাকি বন্ধুত্ব, এটা আমি জানি না। নিশ্চয়ই কোনো না কোনো একটা লিঙ্ক রয়েছে, তার জন্য এদের ভিডিও আফগানিস্তান ডিফেন্সের তরফ থেকে পোস্ট করা হয়েছে। তো হাক্কানি নেটওয়ার্ক আমি নাম শুনেছি আগে, বাট হাক্কানি নেটওয়ার্কের কার্যকলাপ সম্পর্কে আমার জ্ঞান নেই। যেটা জ্ঞান নেই সেটা নিয়ে জ্ঞান দেবো না বা বলবোও না। আমি এটা নিয়ে একটু পড়াশোনা করে পরবর্তী অন্য কোনো ভিডিওতে হাক্কানি নেটওয়ার্ক ব্যাপারটা কি আমি জেনে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে আফগানিস্তানের তরফ থেকেও কিন্তু ভিডিও, মানে এটা তো আফগানিস্তানের তরফ থেকে পোস্ট করা হয়েছে, আফগানিস্তানের তরফ থেকে আরও একটি মুভমেন্টের ভিডিও পোস্ট করা হয়েছে। বলা হচ্ছে যে আফগান সেনারা কিন্তু হাজারে হাজারে মুভ করা শুরু করেছে ডুরান্ড লাইনের দিকে, এবং 10 কিলোমিটারের মতো ডুরান্ড লাইনের যে কাঁটাতারের বেড়া সেটা আফগান সেনারা উঠিয়ে নিয়েছে আজকের দুপুরের মধ্যে। সেখান থেকে পাকিস্তানে প্রবেশ করবে এরকমটা জানা যাচ্ছে। এই ফুটেজগুলো এসছে এবং এটা ডুরান্ড লাইনের খুব কাছেই তারা কিন্তু ক্যাম্প বা বেস তৈরি করছে, সেখানে রয়েছে। এখানে বড় কনফ্লিক্ট হবে এবং আফগানিস্তানের তরফ থেকে জানিয়ে দিয়েছে এই যে তিনজন সেনা, মাফ করবেন ক্রিকেটার, তাদের মারা গেছে, তার বদলা আফগানিস্তান নেবে। দোহাতে মিটিংও হবে, কিন্তু এর বদলা আফগানিস্তান নেবে, এটা তাদের দেশের মানুষকে তারা কথা দিয়েছেন যে এর বদলা তারা নেবে। বাকি সেই ক্রিকেটারদের দেহ বাড়িতে ফিরেছে এবং আরও কিছু ফুটেজ আছে যে ফুটেজগুলো এখানে দেওয়া যাবে না। লাশ, মৃত্যু, এই জিনিসগুলোর ফুটেজ নিশ্চয়ই কেউ অ্যালাউ করে না, আপনাদেরও দেখতে ভালো লাগবে না। ফুটেজ আছে কিন্তু সেগুলো আমরা পার্সোনালি দেখেছি, দেওয়ার মতো নয়, কষ্ট হবে। এছাড়া দেখলাম 118 জন পাকিস্তানির দেহ, পাকিস্তানি সেনার দেহ তাদের দেশে ফিরেছে এবং সেখানেও একটা কান্নাকাটি চলছে। ভাই, দেশ যে দেশেরই হোক, সেই সেনার যে লোকটি যে মারা গিয়েছে সে কারুর না কারুর হাজবেন্ড, কারুর না কারুর সন্তান, কারুর না কারুর বাবা, তো তাদের ফ্যামিলির লোক কাঁদবে এবং সেই ফুটেজগুলো নিয়ে দেখিয়ে কোনো ভিউ বাড়ানোর দরকার বোধহয় আমি মনে করি নেই। তো এই ছিল গিয়ে আপডেট। আমরা নজর রাখছি, বাকি যা যা খবর আসবে আপনাদের সামনে অথেন্টিকেটেড করে পৌঁছে দেব। নিশ্চিন্ত থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। টাটা।